আসসালামু আলাইকুম বন্ধুরা, কালোজিরা সম্পর্কে একটা কথা আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি, মরণ ছাড়া সব রোগের ওষুধ হলো কালোজিরা। আসলেই কি এত শক্তিশালী এর গুণ? হ্যাঁ, কালোজিরা আমাদের শরীরের জন্য এক অবিশ্বাস্য ভেষজ। কিন্তু সমস্যা হলো আমরা অনেকেই জানি না কিভাবে খেতে হবে, কোন সময় খেতে হবে আর কাদের জন্য উপযুক্ত নয়। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কালোজিরা খাওয়ার সঠিক নিয়ম, এর অসাধারণ স্বাস্থ্য উপকারিতা এবং খাওয়ার সময় কি কি বিষয়ে সাবধান থাকতে হবে। কালোজিরা কি ও কেন বিশেষ? কালোজিরার বৈজ্ঞানিক নাম nigella sativa. এটাকে ব্ল্যাক সিড বা black cumin নামেও ডাকা হয়। কালোজিরা মূলত একটি ঔষধি বীজ যা হাজার বছরের বেশি সময় ধরে আয়ুর্বেদ, ইউনানি ও ইসলামিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এতে রয়েছে থাইমোকুইনন, একটি শক্তিশালী antioxidant, vitamin B, calcium, iron, zinc, fatty acid এবং প্রোটিন। এসব উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, প্রদাহ কমাতে এবং হজম শক্তি উন্নত করতে অসাধারণ ভূমিকা রাখে। কালোজিরা খাওয়ার সঠিক পদ্ধতি। কালোজিরা খাওয়ার অনেক পদ্ধতি আছে, তবে সঠিক নিয়মে খেলে এর কার্যকারিতা বাড়ে কয়েক গুণ। ১. খালি পেটে চিবিয়ে খাওয়া। প্রতিদিন সকালে খালি পেটে ৭ থেকে ১০টি কালোজিরা চিবিয়ে খেলে শরীর দ্রুত টক্সিন মুক্ত হয়। পানি দিয়ে খেয়ে নিলে হজম শক্তি ও ইমিউনিটি বাড়ে। ২. মধুর সাথে মিশিয়ে খাওয়া। ১ চামচ কালোজিরা গুঁড়া এবং ১ চামচ মধু মিশিয়ে প্রতিদিন সকালে খেলে শরীরে এনার্জি আসে। কাশি, সর্দি ও শ্বাসকষ্টে বিশেষ কার্যকর। ৩. কালোজিরার তেল। হাফ চামচ কালোজিরা তেল পানিতে বা দুধে মিশিয়ে খেলে শরীরের প্রদাহ কমে, ডায়াবেটিস ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। ৪. রান্নায় ব্যবহার। ভাত, ডত, সবজি বা আচার তৈরিতে অল্প করে কালোজিরা ব্যবহার করলে খাবারের স্বাদ বাড়ে এবং শরীরও উপকার পায়। ৫. পানির সাথে সেদ্ধ। ১ কাপ গরম পানিতে ১ চামচ কালোজিরা সেদ্ধ করে ছেঁকে খেলে গলা ব্যথা, সর্দি কাশি এবং হজমে উপকার পাওয়া যায়। খাওয়ার সময় সকাল খালি পেটে বা রাতে ঘুমানোর আগে সবচেয়ে ভালো সময়। দিনে ১ থেকে ২ চামচের বেশি খাওয়া উচিত নয়। কালোজিরার আশ্চর্য উপকারিতা। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কালোজিরার থাইমোকুইনন শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। নিয়মিত খেলে ভাইরাস, ফ্লু, ঠান্ডা কাশি থেকে রক্ষা পাওয়া যায়। ২. হজম শক্তি উন্নত করে। গ্যাস্ট্রিক, অম্বল, কোষ্ঠকাঠিন্য কমাতে কালোজিরা দারুণ কাজ করে।
3, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। কালোজিরা রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে এবং ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। 4, হার্ট ও কোলেস্টেরল ভালো রাখে। কালোজিরা খেলে রক্তের খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কমে এবং ভালো কোলেস্টেরল বাড়ে, ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। 5, প্রদাহ কমায়। যাদের জয়েন্টে ব্যথা, বাতের সমস্যা বা প্রদাহ আছে, তারা কালোজিরা খেলে অনেকটা আরাম পান। 6, শ্বাসকষ্ট ও হাঁপানিতে উপকার। কালোজিরা ফুসফুস পরিষ্কার করে, শ্বাসনালীকে রিল্যাক্স করে। 7, ত্বক ও চুলের জন্য উপকার। কালোজিরা তেল ব্রণ, চুল পড়া ও ত্বকের ইনফেকশনে খুবই কার্যকর। 8, মস্তিষ্ক ও স্মৃতিশক্তি বাড়ায়। কালোজিরার অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষকে সক্রিয় রাখে এবং স্মৃতিশক্তি বাড়ায়। 9, ওজন কমাতে সাহায্য করে। খালি পেটে কালোজিরা খেলে ফ্যাট বার্ন হয় এবং মেটাবলিজম বাড়ে। 10, ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, কালোজিরার থাইমোকুইনন ক্যান্সার কোষের বৃদ্ধি ধীর করে।
যারা কালোজিরা খাবেন না। যদিও কালোজিরা খুবই উপকারী, তবে কিছু ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। গর্ভবতী নারী নিয়মিত বেশি পরিমাণে খাবেন না, এতে গর্ভাশয়ে সংকোচন হতে পারে। যাদের লো ব্লাড প্রেশার আছে, তারা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। ছোট শিশুদের জন্য তেল বা বেশি পরিমাণে খাওয়া উচিত নয়। অতিরিক্ত খেলে বমি বা পেট খারাপ হতে পারে। তাই প্রতিদিন সীমিত পরিমাণে খাওয়াই সবচেয়ে ভালো। কালোজিরা সত্যি এক আশ্চর্য ভেষজ। তবে মনে রাখতে হবে, এটা কোনো ম্যাজিক নয়, বরং নিয়মিত ও সঠিকভাবে খেলে এর ফল পাওয়া যায়। তাই আজ থেকেই কালোজিরা খাওয়ার অভ্যাস করুন, কিন্তু অবশ্যই পরিমিতভাবে। সুস্থ থাকতে প্রাকৃতিক উপাদানের বিকল্প নেই।